গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, ফ্যাসিবাদী শক্তির নতুন করে ফিরে আসার চেষ্টাকে ঐক্যবদ্ধভাবে ঠেকাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল অডিটোরিয়ামে আয়নাঘরের সাক্ষী বইয়ের মোড়ক উন্মোচন করে তিনি একথা বলেন। ডাকসু ভিপি সাদিক কায়েম বাংলাদেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনে রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
দুনিয়াতে আর তাদের দেখা পেলাম না। আল্লাহ, তুমি কালকে আমাদের ময়দানে জান্নাতে তুমি আমাদেরকে আবার একত্রিত করো।
আট বছরে অন্ধকার আয়নাঘরের অভিজ্ঞতা নিয়ে নিজের স্মৃতিচারণে আবেগাপ্লুত ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান অন্ধকার বন্দিশালার গুম হওয়া মানুষের আর্তনাদ নিয়ে লিখেছেন বই।
খাবার যদি আসতো তখন আমি আকুতি মিনতি করতাম। সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার। যখন সুমন ভাইয়ের মেয়ের দিকে তাকাই, যখন তার হাহাকার শুনি, যখন সে প্রশ্ন করে এখন আমার বাবা কোথায়, তখন মনে করি সৃষ্টিকর্তা আমাকে নিজ হাতে জীবিত রেখেছে। আমার দায়িত্ব কথা বলা তাদের জন্য যারা জীবিত বের হতে পারেন না।
স্বৈরাচার সরকারের আমলে গুম হওয়া পরিবারের পক্ষে কাজ করা সানজিদা ইসলাম তুলিও নিজের ভাই সুমন সহ অসংখ্য পরিবারের দুঃখ কষ্টের বিষয় তুলে ধরেন।
যেখানে আমার ভাইদেরকে লেথাল ইনজেকশন দিয়ে মেরে ফেলা হতো, সিমেন্টের বস্তা দিয়ে ভারী করে তাদেরকে ফেলে দেওয়া হতো। এরকম কত হাজারো ভাইকে ভাইয়ের সাথে এটা হয়েছে। আমরা এই সত্যগুলো সামনে আনতে চাই এবং আমরা জানতে চাই আমরা ন্যায় বিচারের পথে কত দূর।
আয়নাঘরের দুঃসহ স্মৃতি তুলে ধরে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি বলেন, রাষ্ট্রের ক্ষমতাধর যারা এমন ঘৃণিত কাজের সঙ্গে জড়িত তাদের বিচার হওয়া দরকার। একই বক্তব্য তুলে ধরে ডাকসু ভিপি বলেন, Sheikh হাসিনা ও তার অনুসারীদের এদেশে রাজনীতি করবার অধিকার নেই।
ছাত্র জনতা যেভাবে জুলাই নেমে এসেছিল, প্রয়োজনে আবার রাস্তায় নামবে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে, এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং এই কিলার জেনারেলদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমাদের জারি রাখতে হবে।
তারা যেন কোনোদিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব, জুলুম করব, অপশাসন করব। তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে। যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে।
বেশ কয়েকজন বক্তা মানবতা বিরোধী কর্মকাণ্ড বন্ধে পাশে থাকার আশ্বাস দেন।
There are many questions around their disappearance that we are still searching for answers.
Those families still have no closure because their sons, their brothers remain disappeared.
গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান বলেন, ফ্যাসিবাদের পুনরুত্থান ঠেকাতে জুলাই সনদ অনুসারে রাষ্ট্র গঠন করতে চায় সরকার। দরকার সব দল মতের ঐক্য ও সহযোগিতা।
ফ্যাসিবাদ কিন্তু পরাজিত হলেও বারে বারে ফিরে আসার চেষ্টা করে। আমরা যেন তা একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সবাই একত্রিত হয়ে যেন ফ্যাসিবাদের প্রতিহত করার কাজটা জারি রাখতে পারি।
Niamul Aziz Sadiq, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।